আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ও ভাই ও বোনেরা, আমার চ্যানেলে দোয়া ও আমল চ্যানেলের প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, সকলকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালোই আছেন। এদিকে আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে আমলটি নিয়ে এসেছি, একদম সহজ। পৃথিবীতে এমন কোনো সহজ আমল নাই। আজকে সহজ আমলটি হলো মিষ্টি পড়া। একদম সহজভাবে একটি দোয়া আছে সূরা ইয়াসিনের, এই আয়াতের অংশটুকু যদি পড়তে পারেন, মাত্র সাতবার পড়বেন ইনশাআল্লাহ। সাতবার পরে এই মিষ্টি যাকে খাওয়াবেন, যে ব্যক্তিকে খাওয়াবেন, যদিও আপনার শত্রু হয়ে থাকে, তাৎক্ষণিকভাবে আপনার কথা মানতে বাধ্য, আপনার সাথে মহব্বত হবে, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ মহব্বত ছিন্ন হবে না। যে কেউকে খাওয়াতে পারেন, স্বামী স্ত্রীকে খাওয়াতে পারেন, স্ত্রী স্বামীকে খাওয়াতে পারেন, এবং জামাই শ্বশুর শাশুড়িকে খাওয়াইতে পারেন, বউ শ্বশুর শাশুড়িকে খাওয়াইতে পারেন। যদি মনোমালিন্য থাকে, রেশারেশি থাকে, হিংসা থাকে, শত্রুতা থাকে, আপনার এই পাক কোরআনের শক্তিতে, পাক কোরআনের আয়াত দ্বারা যে মিষ্টি পড়া খাওয়াবেন, খাওয়ার সাথে সাথে তার ভিতরে অ্যাকশন শুরু হয়ে যাবে। যদি আগে শত্রুমি করে থাকে তাহলে বুঝতে পারবে যে আমি ভুল করেছি, আপনার কাছে ভুল স্বীকার করতে সে বাধ্য হবে। এটা পাক কোরআনের শক্তি, আমার শক্তি না, আপনাদের শক্তি না, আল্লাহ পাকের পাক কোরআনের শক্তি। পৃথিবীর যখন সমস্ত চিকিৎসা শেষ, সমস্ত উপায় যখন শেষ, তখন মানুষ যে ব্যক্তি কোনো সময় নিরুপায় হয়ে যায়, তখন একমাত্র উপায় হলো পাক কোরআনের পাবন্দি করা, পাক কোরআনের দিকে ফিরে আসা। পৃথিবীর সমস্ত সমাধান শেষ, একমাত্র সমাধান শুরু হবে কোরআন দিয়ে। যখন আপনি নিরাশ হয়ে যাবেন, কোনো উপায় থাকবে না, তখন আপনি কোরআনে কারিমের কাছে এসে দেখেন কোরআন আপনাকে সমাধান দিবে। তাই আপনি হয়রান হয়ে যাচ্ছেন এদিক সেদিক, তান্ত্রিকের কাছে, কবিরাজের কাছে, বিভিন্ন জায়গায় সরাসরি দৌড়াদৌড়ি, হয়রান হয়ে যাচ্ছেন, পেরেশান হয়ে যাচ্ছেন, অর্থ যাইতেছে, আপনার সময় যাইতেছে। কোরআনে কারিম থাকতে আপনি কেন বাইরে দৌড়াদৌড়ি পারবেন? আল্লাহ পাকের যে মহান রব্বুল আলামিনের কোরআনের শক্তি, তার সাথে পৃথিবীর আর কোনো শক্তি মোকাবেলা করতে পারে না। যখন পৃথিবীর জাদুকর তান্ত্রিক সব ব্যর্থ হয়ে যাবে পাক কোরআনের কাছে, একমাত্র কোরআনই বিজয় লাভ করবে। পাক কোরআনের এই আয়াত, সূরা ইয়াসিনের যে আয়াতটি আজকে আপনাকে দেখাবো, সেই আয়াতে কারিমা তেলাওয়াত করবেন সাতবার, আগে পরে দশ বার করে দুরূদ শরীফ পড়বেন, ইস্তেগফার দশ বার পড়বেন, দশ বার দুরূদ শরীফ পড়বেন, বিসমিল্লাহ শরীফ সহ এই যে আমি স্ক্রিনে দেখাইতেছি, এই যে এই আয়াতটি আপনারা সুন্দরভাবে সাতবার পড়বেন, মুখস্থ করে নেবেন, নাহলে দেখে দেখে পড়বেন। আগে ইস্তেগফার দশ বার, দুরূদ শরীফ দশ বার, পড়া শেষে দুরূদ শরীফ এগারো বার পড়ার পরে মিষ্টিতে ফু দিয়ে দিবেন এবং পড়ার সময় খেয়াল করবেন আপনি কোন ব্যক্তির জন্য খাওয়াবেন, তার চেহারা, তার ছবি আপনি অন্তরের ভিতরে অন্তরের ভিতরে ভাসায় রাখবেন। আর খেয়াল করবেন পড়ার সময়, হে আল্লাহ, আমি অমুক ব্যক্তিকে আমার শত্রুতা দূর করার জন্য, আমার সাথে মহব্বত তৈরি করার জন্য আমি এই আমল করতেছি, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ পাকের হুকুম ছাড়া একটি গাছের পাতাও লড়তে পারে না, একটি বালুকণাও লড়তে পারে না। আল্লাহ পাকের পাক কোরআনের শক্তি কখনো বিফল যাবে না, অবশ্য অবশ্যই কাজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এক বিন্দু পরিমাণ সন্দেহ নাই। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন পাক কোরআনের শুরুতে কি বলেছেন, যে কোরআনে শুরুতেই বলেছেন এই কিতাবে কোনো ভুল নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা এমন কিতাব যার মধ্যে কোনো ডাউট নাই, কোনো সন্দেহ নাই। আমরা তো সেই কিতাব থেকেই আমল দিচ্ছি যেই কিতাব কোনো সন্দেহ নাই। কে বলছে? আল্লাহ পাক বলছে। আল্লাহ পাকের কথা হান্ড্রেড পার্সেন্ট নয়, সর্বোচ্চ সংখ্যায় সত্য, কোটি পার্সেন্টের উপরও সত্য। যাই হোক, যে আমলটি দিচ্ছি আমলটি হলো, শুরু করে দেই, আপনাদেরকে শোনাচ্ছি, সুন্দরভাবে শুনেন। আবার স্ক্রিনে দেখাচ্ছে আমলটি, সূরাতুল ইয়াসিনের আয়াত, ইনশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়া জাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এইভাবে এই আয়াতটি আপনারা আয়াতে কারিমা সাতবার পড়বেন, মিষ্টির উপরে সাতটি ফু দিবেন, ফু দেওয়া শেষ, তারপরে দুরূদ শরীফ পড়ে শেষে একটি ফু দিয়ে দিবেন, আপনার কাজ শেষ। এবারের পালা হলো আপনি ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াবেন এবং একসাথে সবাই খাইতে পারবে, কোনো সমস্যা নাই। যার উপর নিয়ত করে, যে কয়জনের উপর নিয়ত করে আপনি পড়ছেন সেই ব্যক্তিরা খাইলেই কাজ হবে এবং বাকি যারা খাবে তাতে কোনো সন্দেহ নাই, সমস্যা তৈরি হবে না ইনশাল্লাহ। সবাই খেতে পারবে, আপনিও একসাথে বসে খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই সহজ পদ্ধতিটি আমি একমাত্র ভিডিও আকারে তুলে ধরলাম এবং আপনাদের কাছে পৌঁছে দিলাম।
তাই বন্ধুরা, যারা স্বামী স্ত্রীতে মিল নাই, স্ত্রী স্বামীতে মিল নাই, শ্বশুর শাশুড়ির সাথে মিল নাই, বাবা ছেলে মেয়ের সাথে মিল নাই, পরিবার পরিজন নিয়ে যখন ভারাক্রান্ত মনে অস্থির, উদ্বিগ্ন এবং অশান্তিতে বিরাজ করছেন, তখন আপনার জন্য অবশ্যই এই স্পেশাল একটি ভিডিও। এই ভিডিওতে আপনারা সমাধান পাইবেন। নিজে না পড়তে পারলে অন্য পরহেজগার কোনো লোক দিয়ে অজু করাইয়ে এইভাবে আমলটি করান, ইনশাল্লাহ আল্লাহ পাকের তাজাল্লিতে, আল্লাহ রাসূলের ওসিলায়, দুরুদের ওসিলায় অবশ্য অবশ্যই সাকসেস হবেন ইনশাল্লাহ। আপনার পেরেশানি দূর হয়ে যাবে, আপনার শত্রু দূর হয়ে যাবে, আপনার হয়রানি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই পাক কোরআনের আলোকে বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন, যাতে করে সবার আগে আপনি একমাত্র ভিডিও পেয়ে যান, আপনিই ভাগ্যবান হইতে পারেন। এরকম ভাগ্যবান হওয়ার জন্য চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি একদম অন করে রাখবেন অল টাইমের জন্য, এবং বন্ধুদের মাঝে এরকম কোরআনে কারিম থেকে যে আমল দেওয়া হয় এই আমলগুলি আপনারা শেয়ার করে দেন। শেয়ার করলে নিজে উপকৃত হবেন এবং তারা যে আমল করবে সেখান থেকে আপনিও সওয়াবের ভাগী হবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি একটি সুন্দর সুন্নত তরিকার ডান হাত দিয়ে ফিঙ্গার দিয়ে একটি লাইক করে দিবেন ইনশাল্লাহ। আর এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তীতে আপনারা কমেন্টস করবেন ইনশাল্লাহ যে যে আপনাদের কি বিষয়ে ভিডিও প্রয়োজন, কোন তদবির নিয়ে ভিডিও প্রয়োজন, সেগুলো কমেন্টস করবেন। যদি একশো থেকে এক হাজার কমেন্টস পাই বা পাঁচ হাজার কমেন্টস পাই ইনশাল্লাহ ওই কঠিন হোক ওই বিষয়টাই নিয়েও আমি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তাই এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো তদবির নিয়ে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।